এটা আপনারা অনেকেই জানেন না হিসাবটা, যে একজন মহিলা নেত্রীর বিরুদ্ধে, সংসদ সদস্যের কত টাকা বছরে খরচ হয়, এটা আমরা অনেকেই জানি না। কত কোটি টাকা। যে দেশের মানুষ ফুটপাতে রাত্রি যাপন করে, আপনি কোন কারণে, আপনারা বুঝাইতে পারবেন আমাকে যে এদের কি জন্য ওখানে ই করা হয়েছে, যে একদম 50 জন, 30 জন, 100 জন করতে হবে? কত বড় স্টুপিড! এই কথা বলার সাহস আপনাদের নাই। এটা মূর্খ। আমি যদি সরাসরি বলি ওই কথা, সেমিনারে আমি বক্তব্য দিয়ে আমি বলি, পৃথিবীর 99.99 ভাগ মানুষের জ্ঞান হলো পশু পাখির জ্ঞানের চেয়ে কম। ওই সঞ্চালকরা এটাকে যেই থাকে, মন্ত্রী থাকে অথবা যেই থাকে, কানে কানে বলে, "বড় ভদ্রলোকের বসাই দাও", ও তো মান সম্মান শেষ করে দিল। বুঝতে পারছেন আমাদের সংসদ কি কোন পর্যায়ে চলে গেছে? আপনারা যে এই কোটা আন্দোলনের কথা বলতেছেন, ওই ইসের আপনার ওই, এই কি বলে, এই নির্বাচনের যিনি ই থাকবেন, ওরা কি করলো, কমিশন গঠন করলে কয়েকজন লোক দিয়ে, প্রত্যেকের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে, ইনি বলেন এক কথা, উনি বলেন এক কথা, ফলে এটা সম্ভব না নির্বাচন করা। মানে কোনোটা বিষয়ে সংস্কার ই করতে পারবে না, মানে কি বলে, সংস্কার করা সম্ভব হবে না। তো আমি এমনি আগে থেকে আমাকে বলছে যে আপনি 5 মিনিটের মধ্যে শেষ করে দেবেন, তো আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দেবো, আমি কথা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।